আজকের গল্পটার নাম গল্পের কোনো খারাপ স্মৃতি যখন মানুষের মনে জাঁকিয়ে বসে, তখন সেই মানুষটা কতটা ভয় পায়, তার মনের অবস্থা কি হয়, সেটাই বলবো আজ এই গল্পটায়। তখন স্বাভাবিক মনে হয়েছিল, কিন্তু আজ বিয়ের ছাদনাতলায় বেশ অস্বাভাবিক মনে হচ্ছে। মনে হচ্ছে মারাত্মক ভয়ে রয়েছে, না হলে কেউ নিশ্চয়ই ভয় দেখিয়েছে। ওর ভয় দেখে আমার নিজেরই ভয় হচ্ছে। বিয়ের মাঝে হিসু করার নাম করে না পালিয়ে যায়। দেখা গেল ছেলে ফিট করা আছে, সে ওয়েট করছে অন্ধকার কোনো গলিতে, নয়তো রাস্তায় দাঁড়িয়ে আছে বাইক স্টার্ট করে। গতকালও তো ফোনে বেশ ভালোই কথা বলেছে, হেসেছে, সেজে গুজে কখন যাব জিজ্ঞাসা করেছে, কি কি মেনু হচ্ছে বিস্তারিত জানিয়েছে। মাসির মেয়ে, কাকার ছেলেরা বাইরের দেশ থেকে এসেছে সে খবর দিতেও ভোলেনি। অথচ আজ একটিও কথা বলছে না। ক্যামেরাম্যান বারবার হাসতে বলছে, তাও শুনছে না। এমন ভাব করছে যেন এক্ষুনি কেউ খুন করতে আসবে, এতটাই আতঙ্কিত। অনেকক্ষণ চেষ্টা করে চিমটি কেটে সাড়া না পেয়ে নিশ্চিত হলাম ফাঁক পেলেই ফুরুত হবে, আর অর্ধেক বিয়ে ফেলে যদি পালায় তাহলে তো হয়ে গেল। টাকা পয়সা যা যাবার তা তো গেছেই, সম্মানটাও নিশ্চিত যাবে। রক্ষে তেমন কিছু করলো না। কোন মতে বিয়েটা মিটল। ওকে নিয়ে সকালে বাড়ি ফিরেছি। বরযাত্রীরা ফিরে গেছে, আত্মীয় স্বজনরা কেউ কেউ ঘুমোতে লেগেছে। আগামীকাল বউ ভাত, চারদিকে হইচই, হাসি ঠাট্টা, রঙ্গ তামাশা। অথচ তৃণার চোখে সেই ভয়ের চিহ্ন, সর্বক্ষণ মনমরা। মা অন্তত বার তিনেক ওকে এর কারণ জিজ্ঞাসা করেছে। বৌদিও কাজের ফাঁকে ফাঁকে এসে হাসির কথা বলে যাচ্ছে। বন্ধুরা ইয়ার্কি করছে, কোনটাতেই তৃণা খুশি হচ্ছে না। দুপুরের দিকে ঘরে একা পেয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, বর কি পছন্দ হয়নি? অমন করছো কেন, পালাবে না তো? বউ ভাত অব্দি থেকো বাপু, তোমার যা হাবভাব। তৃণা কেমন আনমনা হয়েছিল, আমার কথায় যেন ধ্যান ভাঙল, চমকে উঠল। শেষে সামান্য হেসে দায়সারাভাবে বলল, কই কিছু হয়নি তো, ঠিকই আছি, পালাবো কেন? কাছে গিয়ে আদর করে হাত ধরলাম। তোমাকে দেখে মনে হচ্ছে খুব ভয় পেয়েছ, চোখে মুখে কেমন আতঙ্কের ছাপ, কি হয়েছে? আশ্চর্য কাণ্ড! তৃণা সর্বপ্রথম এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নিল। তারপর নিজেকে অনেকটা সংযত করে একটু রেগে গিয়ে বলল, হাত ধরার কি আছে দুপুরবেলা? আমার কিচ্ছু হয়নি, পালাবো না। আমার কিছু হয়নি এই কথাটা বলেই কেমন যেন কেঁপে কেঁপে উঠল তৃণা। দরজা খোলা, চারিদিকে অগণিত লোক, ফলে বেশি কিছু আর বলার সুযোগ হলো না। কিন্তু মনের মধ্যে কেমন খচখচানি রয়ে গেল। মনটা মুহূর্তেই বিষণ্ণ হয়ে উঠল। বৌদির কাছে শুনেছি বিয়ের প্রথম দিকে কেমন একটা মাকোমাকো ভাব হয়, একজন আরেকজনকে ছাড়া নাকি থাকতেই পারে না, কেমন একটা ঘোরের মধ্যে নাকি কাটবে কিছুদিন। কিন্তু এ নমুনা তো ভালো দেখছি না, মাকোমাকো দূরের কথা, হাত পর্যন্ত ধরতে দিচ্ছে না। ভারী ফ্যাসাদে পড়লাম তো। বিকালের দিকে আমার ঘরে দেখি এলোমেলো লিপ্ত শোকের মধ্যে কেমনভাবে যেন ঘুমিয়ে আছে তৃণা। বালিশটা পর্যন্ত মাথায় দেয়নি। বিড়াল যেমন কুণ্ডুলি পাকিয়ে বিশ্রাম নেয়, তেমনি অবিন্যস্ত নতুন লাল শাড়িতে গোল হয়ে শুয়ে রয়েছে তৃণা।
মনে হয়েছিল ডেকে তুলি, দুটো কথা বলি, প্রবলেমটা শোনার চেষ্টা করি। আবার ভাবলাম না থাক, কাল রাত জেগেছে, হয়তো না খেয়েছিল, তাই ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছে। বৌভাত, ব্যস্ততার অন্ত নেই। হঠাৎ কোথা থেকে তৃণা এসে উদ্বিগ্ন হয়ে বলল, বৌভাতটা দুদিন পিছিয়ে দেওয়া যায় না? আমার খুব ভয় করছে। বিয়ের পর এই প্রথম তৃণা নিজে থেকে এসে কথা বলল এবং ভয়ের কথা বলল, কিন্তু যে আবদারটা রাখলো সেটা অদ্ভুত। বিবাহিত কোনো মেয়ে কোনোদিন এমন দাবি জীবনে করেছে বলে আমি তো শুনিনি। আমার প্রথম থেকেই সন্দেহ হচ্ছে তৃণা কোনো কারণে ভয় পাচ্ছে। আমার ধারণাই ঠিক প্রমাণ হলো। তৃণার ছেলে মানুষই প্রস্তাবে হাসি পেয়ে গেল। হাসতে হাসতে বললাম, বাবাকে গিয়ে বলো, তোমাকে তো অত্যন্ত স্নেহ করে, নিশ্চিত কথা রাখবেন। তৃণা খুশি হলো না, আনমনা হয়ে কিছু একটা ভাবতে ভাবতে চলে গেল। তৃণার চলে যাবার পথে তাকিয়ে রইলাম অনেকক্ষণ। বোঝার চেষ্টা করলাম ওর ভয়টা আসলে কিসের, কেন ভয়, কাকে ভয় পাচ্ছে? তবে কি বিয়ের আগের কোনো সম্পর্ক নিয়ে টেনশনে আছে? বৌভাতের রাতে ছেলেটা কি আসতে পারে, নাকি অন্য কোনো কারণ আছে? তৃণা সুন্দরী, স্কুল অথবা কলেজ লাইফের কোনো ইতিহাস থাকতেই পারে, কিন্তু সেটা নিয়ে কোনো মেয়ে যে এত উদ্বেগে থাকতে পারে এটা প্রথম দেখছি। ও চলে যাওয়ার অনেকক্ষণ পর মনে হলো কিছু কি বলতে এসেছিল, কোনো গোপন কথা, অথবা কেউ হুমকি দিচ্ছে সে ব্যাপারে কিছু। ওকে ফিরিয়ে দেওয়াটা ঠিক হয়নি। মনোযোগ দিয়ে ওর কথা শোনা উচিত ছিল। কিছু একটা নিশ্চিত বলতেই চেয়েছিল ও আমায়। তৃণাকে আর পাওয়া গেল না, বিউটি পার্লারের মেয়েগুলো ধরে নিয়ে গেছে। আবার যখন পাওয়া গেল তখন বৈবাহিক সমস্ত আচার অনুষ্ঠান শেষ হয়ে গেছে। বৌদিরা তৃণাকে আমার ঘরে দিয়ে গেছে আর বলে গেছে, নয়নদীপ বেশি বাড়াবাড়ি করো না। বৌদিরা চলে যেতেই তৃণা খুব ভয়ে আমার কাছে ছড়ে এসে কেমন একটা ভয় মিশ্রিত কণ্ঠে বলল, কদিন তুমি একটু আলাদা করে থাকো না। এই সেরেছে, এ আবার কি আবদার? পরক্ষণেই ভাবলাম মাথা গরম করা যাবে না, ঠান্ডা মাথায় শুনে দেখতে হবে তৃণা কি বলতে চায়। তৃণার কথা শেষ হলে ওকে আশ্বস্ত করে বললাম, ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে, আমাকে নিয়ে কিছু ভাবতে হবে না। তবে যদি অসুবিধা না থাকে তোমার প্রবলেমটা আমাকে নির্ভয়ে বলতে পারো, কথা দিচ্ছি কাউকে বলবো না। তৃণা আশ্বস্ত হলো কিনা জানি না, তবে চুপ করে বসে রইল। অনেকক্ষণ পর তাকিয়ে দেখি ওর দু চোখ বেয়ে জল পড়ছে। কেমন মায়া হলো। কাছে গিয়ে ওর দুটো হাত ধরে বললাম, আমায় বিশ্বাস করো, যদি কিছু বলার থাকে বলো, কথা দিচ্ছি কাউকে বলবো না। তৃণা আবার অনেকক্ষণ ভাবলো, শেষে শাড়ির আঁচলে চোখ মুছে বলল, বিয়ে ঠিক হবার পর যতবার শারীরিক সম্পর্কের কথা ভেবেছি ততবার আমার শরীর ভয় কুঁকড়ে গেছে। সেই যন্ত্রণার দিনটা আমি এখনও ভুলতে পারিনি। আসলে আমি তৃণার মুখের কথা কেড়ে নিয়ে বললাম, গ্যাংরেপড হয়েছিলে। আমার কথায় তৃণা চমকে উঠল, বিস্ফোরিত দৃষ্টিতে সে আশ্চর্য হয়ে বলল, তুমি জানলে কি করে?
তোমার বাবা আমায় গোপনে বলেছিলেন, তারপরেও তুমি বিয়েতে রাজি হয়েছো? রাজি না হওয়ার তো কিছু নেই। সেদিন যে জানোয়ারগুলো ছিল তারা যদি আনন্দে সৎপাত্র সেজে বিয়ে করতে পারে, তাহলে তুমি কেন পারবে না? তোমার তো কোনো দোষই নেই, ছিল না। তবে আমি ভেবেছিলাম তুমি ভয় পাচ্ছ তোমার কোনো বয়ফ্রেন্ডকে নিয়ে, সে হয়তো তোমাকে উল্টোপাল্টা কিছু বলেছে। মনে হয় তৃণা আমাকে বিশ্বাস করতে শুরু করেছে। আমার দিকে কেমন চেয়ে আছে কিংকর্তব্য বিমূঢ় হয়ে, যেন অন্য গ্রহের প্রাণী দেখছে। তৃণা আমার শেষের কথায় মনে হয় আঘাত পেয়েছে। চেয়ে দেখি আবার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। নিজেকে সংযত করে অনেকক্ষণ পরও বলল, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, ছিল না। ওই দিনের পর থেকে আমি কারোর সঙ্গে কোনো সম্পর্কের কথা ভাবতেই পারি না। শুধু ভয় হয়, অসহ্য যন্ত্রণার কথা স্মৃতিতে ভেসে ওঠে। আমি বেশ কিছুক্ষণ চুপ করে বসে থেকে আরেকবার আশ্বস্ত করে বললাম, তুমি অন্তত আজকের রাতটা আমার বুকে মাথা রেখে ঘুমাও, দেখো কোনো বিশ্বাস শান্তি খুঁজে পাও কিনা। তৃণা ভয়ে ভয়ে কাছে এসে চুপ করে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। কি যেন ভাবলো, কি যেন দেখলো। তারপর ধীরে ধীরে বুকে মাথা রেখে মুহূর্তে ঘুমিয়ে পড়ল পরম নিশ্চিন্তে। এই গল্পের লেখক বাবুরাম মণ্ডলের ফেসবুকে একটা পেজ আছে, বাবুরামের গান গল্পের পাতা, সেখান থেকেই গল্পটা লেখা হয়েছে। পারলে আপনারা পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আর তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুকে পেজটা ফলো করে দেবেন।